টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য ভারতের কেমন প্লেয়িং ইলেভেন হওয়া উচিত এই বিষয়ে গৌতম গম্ভীর বলেছেন যে ভারত কিন্তু খুব ভালো দল, টি টোয়েন্টি বিশ্বকাপে কিন্তু এর আগেও তারা ভালো করেছে, বাট তারা হেরে গেছে সেমিফাইনালে কোনো কারণবশত, বাট এই বছর কিন্তু টিমটা তাদের ভালো রয়েছে, কিন্তু এরকমই প্লেয়িং ইলেভেন হওয়া উচিত। গৌতম গম্ভীর প্লেয়িং ইলেভেনের বিষয় বলেছেন। রোহিত শর্মা তো অধিনায়ক, রোহিত শর্মা অধিনায়ক হিসেবে থাকবে এবং সে মানে ওপেনার, তার সাথে বিরাট কোহলি ওপেন করবে, বিরাট কোহলি, তারপরে আসবে তিন নম্বরে সূর্যকুমার যাদব, চার নম্বরে সঞ্জু স্যামসন আর পাঁচ নম্বরের ঋষভ পন্থ। সঞ্জু স্যামসন তো আইপিএলে খুব ভালো খেলেছে, এর আগে যখন সুযোগ পেয়েছিল কাজে লাগাতে পারেনি। সঞ্জু স্যামসন একজন ভালো ব্যাটসম্যান, এই জন্য সঞ্জুকে খেলানো উচিত। তারপর ঋষভ পন্থ আসবে পাঁচ নম্বরে, আর সূর্যকুমার যাদবকে তিন নম্বরে এই কারণেই খেলা উচিত, সূর্যকুমার যাদব তিন নম্বরে এসে মেরে খেলতে পারবে এবং যাতে ভারতীয় দল ভালো খেলতে পারে এই জন্যই কিন্তু সূর্যকে তিন নম্বরে খেলানোর কথা বলেছেন গৌতম গম্ভীর। আর ছয়ে হার্দিক পান্ডিয়াকে ফিনিশিং করার কথা বলেছেন, বলেছে যে হার্দিক ফর্মে ছিল না ঠিকই আইপিএলে, বাট এটা কিন্তু আইপিএল না, আইপিএল আর ইন্টারন্যাশনাল ক্রিকেট আলাদা, আইপিএল আর টি টোয়েন্টি ক্রিকেট কিন্তু আলাদা, মানে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, সেই জন্য হার্দিক পান্ডিয়াকে এখানে ভালো করতে হবে। সাথে রাখবো জাদেজাকে, আটে রাখবো কুলদীপ যাদবকে, কুলদীপ যাদব, নয় নম্বরে বুমরা, দশ নম্বরে সিরাজ আর এগারো নম্বরে অর্শদীপ সিং, মানে সাতজন ব্যাটার চারজন বোলার, কুলদীপ, বুমরা, সিরাজ, অর্শদীপ। কিন্তু এরকম আদৌ টিম খেলাবে নাকি জানি না আমি, তার কারণ আমার যতদূর মনে হচ্ছে যে টিম ম্যানেজমেন্ট হয়তো অক্ষর প্যাটেলকে এখানে নিতে পারে, যেহেতু একটা এক্সট্রা ব্যাটার হিসেবে, বা হয়তো দুবেকেও নিতে পারে। অক্ষরকে যদি না নেয় দুবেকে, আমার মনে হচ্ছে যে সঞ্জু হয়তো সুযোগ নাও পেতে পারে, সঞ্জুর পরিবর্তে এখানে আসবে হয়তো কে দুবে হয়তো আসলো, আর হয়তো আর একটা চেঞ্জ হয়তো হতে পারে, সেটা হলো সিরাজ অথবা অর্শদীপ সিং। এদের সিরাজের পরিবর্তে আমি ধরে নিই অর্শদীপ সিং যেভাবে অনুশীলন ম্যাচে বোলিং করলো, আমার মনে হয় না তাকে বসাতে পারবে বলে, তাকে তাকে আর কি খেলাতেই হবে, আর সিরাজকে বসাতে হবে, সিরাজের পরিবর্তে অক্ষর প্যাটেল, এটাই হয়তো প্লেইং ইলেভেন হতে পারে। এই ব্যাপারে গৌতম গম্ভীর এই কথাই বলেছেন। আর ভারতীয় টিম খুব ভালো, এই আর অক্ষর প্যাটেলকে কিন্তু রাখেননি, অক্ষর প্যাটেল অলরাউন্ডার, তাকে কিন্তু রাখেননি গৌতম গম্ভীর। আর গৌতম গম্ভীর বলেছে যে এই টিম নিয়ে খেললে আশা করছি ভালো খেলবে ভারত। আর গৌতম গম্ভীর নাকি কোচ হতে রাজি হয়েছে, কোচ যদি হয় হওয়ার চান্স রয়েছে, মানে সবাই কিন্তু কোচ হতে চায় এমনটাই বলেছে। ভারতের কোচ হওয়া কিন্তু অনেক বড় সম্মানের, অনেক বড় কৃতিত্বের, এই জন্য আমি কোচ হতে চাই এমনটা কিন্তু বলেছেন। মানে এইট্টি পার্সেন্ট প্রায় হয়ে গেছে যে সে কোচ হবে, এবার যদি শেষ মুহূর্তে যে যদি না হয় তাহলে কিছু বলার নেই। আর চাহাল সুযোগ পায় নাকি সন্দেহ, চাহালকে গৌতম গম্ভীরও রাখার কথা বলেনি। চাহাল ভালো লেগ স্পিনার, বাট যেহেতু কুলদীপ খেলছে এর জন্য চাহালের কোনো জায়গা নেই, চাহালের জন্য টিমে সুযোগ পাবে না। দু হাজার বাইশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে যেরকম বসেছিল সেরকম বসে থাকবে। আর যদি কুলদীপ যাদব না খেলতে পারে কোনো স্পি মানে যদি কোনো চোট টোট থাকে তাহলে চাহালকে নেওয়া হতে পারে। চাহালকে নেওয়া হয় না, পরিষ্কার কথা, সে ব্যাটিংটা করতে পারে না ভালো একেবারে, তার সাথে বোলিংটা যদি মার খেয়ে যায় তো মার প্রচণ্ড খেয়েছে আইপিএলে। কুলদীপ আবার কি ব্যাটিংটা টুকটাক করতে পারে, বোলিংটা তো খুব ভালো করে, ফিল্ডিংও খুব একটা খারাপ করে না। তবে কুলচা জুটির ফিল্ডিং খুব একটা ভালো ছিল না, এই হলো ব্যাপার। আর্শদীপ সিং অনুশীলন ম্যাচে ভালো করেছে, আর্শদীপ সিংকে সবাই রাখতে বলছে। আর সৌরভ গাঙ্গুলি বলছে ভারত ভালো টিম, আশা করছি টি টোয়েন্টি বিশ্বকাপে ভারত ভালো খেলবে এবং ভারতের সামঞ্জস্যপূর্ণ টিম রয়েছে, ভারত ভালো খেলবে এবং মানে তাদের সব অনেক তরুণ ক্রিকেটাররা রয়েছে। আর যশস্বী জয়সওয়ালকে ওপেনার হিসেবে খেলাতে চাইছে না, টিম ম্যানেজমেন্টও খেলাতে চাইছে না, গৌতম গম্ভীরও কিন্তু খেলাতে বলেনি, এটাই। আর যশস্বী জয়সওয়ালকে আমি ভেবেছিলাম হয়তো ওপেন করানো হবে, তা দেখলাম না, বিরাট কোহলি রোহিত শর্মাকে ওপেনিং করানো হবে। সৌরভ গাঙ্গুলিও কিন্তু একই কথাই বলেছে, বিরাট কোহলি রোহিত শর্মাকে খেলানো হবে। আর জসপ্রীত বুমরা যেহেতু মানে বোলারদের মধ্যে মেইন বোলার, যে সেরা ম্যাচ উইনার প্লেয়ার, এই জন্য গৌতম গম্ভীর বলেছে যে বুমরাকে অবশ্যই ভালো করতে হবে আর হার্দিকের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে।